অঙ্গভঙ্গি দিবেন বা কি বলেন বলেন আপনি।
তোমরা আমার ক্লাস দিবা যাতে আমি কিভাবে হাঁটতে হয়, কিভাবে কথা বলতে হয়, এভাবে শিখতে পারি।
ডক্টর এদিকে এদিকে আসলে আপু, এদিকে আসলে। ডক্টর সাবরিনা এত সুন্দরী কেন, এর রহস্য কি?
কোনো রহস্য নাই। মানে আমার মনে হয় কি যে আমার চেয়ে হাজার গুণে সুন্দরী মানুষ আছে, আমার চেয়ে হাজার গুণে ফিট মানুষ আছে, হ্যাঁ, কিন্তু পড়ে গিয়ে ঘুরে দাঁড়ানোর যে স্পিরিট, এটার জন্য মানুষ আমাকে দেখে, আমার মনে হয়।
নতুন করে কি প্রেম করবেন? যেভাবে সেজেগুজে থাকছেন বা ভক্তবিন্দু অনেক হয়ে গেছে আপনার এখন অনলাইনে।
প্রেম করবো না, বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ে ঠিক হয়ে গেছে, প্রেম করবেন না, তাহলে আপনার ভক্তদের কি হবে?
ভক্তরা তো আমাকে ভালোবাসে এবং ভালোবাসবেই, আমি জানি, এবং ওনারা চান যে আমার একটা সুন্দর সিকিউর লাইফ হোক, হ্যাঁ, এটা আমি জানি। ভক্তদের জন্যই তো বিয়ে করা।
তারা কি এখানে ব্যর্থ হয়ে গেল না আপনাকে না পাওয়ার কষ্ট পাবে না তারা?
তারা ভার্চুয়ালি তো আমাকে সবসময় পান, ওনারা দেখেন, ভিউ করেন দেখেই তো আমি আমি।
আমরা কয়েকটা ছবি দিই। ছবি।